পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে টানটান উত্তেজনা। সম্প্রতি রাজ্য সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে ভারতের বারোটি রাজ্য কেন্দ্রীয় হারে ডিএ দেয় না, কিন্তু এই দাবিকে চ্যালেঞ্জ জানিয়ে এবং পাল্টা তথ্য প্রমাণ পেশ করে মামলায় নতুন মোড় এনে দিল কর্মচারী সংগঠন ইউনিটি ফোরাম। তাদের পেশ করা তথ্য অনুযায়ী রাজ্যের দাবি করা বারোটি রাজ্যের মধ্যে আটটি রাজ্যই কেন্দ্রীয় সরকারের এআইসিপিআই প্যাটার্ন অনুসরণ করে ডিএ প্রদান করে। রাজ্যের দাবি বনাম বাস্তব চিত্র। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটি তালিকা জমা দিয়ে জানায় যে ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, কর্ণাটক, কেরালা, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, তেলেঙ্গানা এবং ত্রিপুরা এই বারোটি রাজ্য কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা প্রদান করে না। এর মাধ্যমে তারা বোঝাতে চেয়েছিল যে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া বাধ্যতামূলক নয়। কিন্তু ইউনিটি ফোরামের পক্ষ থেকে একটি পাল্টা তালিকা জমা দেওয়া হয়েছে, যা এই মামলার গতিপথ বদলে দিতে পারে। ফোরামের পেশ করা তথ্য ও পরিসংখ্যান অনুযায়ী আটটি রাজ্য কেন্দ্রীয় প্যাটার্ন অনুসরণ করে। ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, মহারাষ্ট্র, নাগাল্যান্ড এবং সিকিমের মতো রাজ্যগুলি সরাসরি কেন্দ্রীয় সরকারি প্যাটার্ন অনুসরণ করে ডিএ দেয়। কিছু ক্ষেত্রে রেট্রোস্পেকটিভ এফেক্ট বা ল্যাগিং প্যাটার্নে দেওয়া হলেও মূল ভিত্তি হল কেন্দ্রীয় এআইসিপিআই। এআইসিপিআই ভিত্তিক ডিএ। কর্ণাটক এবং কেরালার মতো রাজ্যগুলিও এআইসিপিআই সূচক মেনেই তাদের কর্মচারীদের ডিএ প্রদান করে। তেলেঙ্গানার নিজস্ব নিয়ম। তেলেঙ্গানা কেন্দ্রীয় সরকারি প্যাটার্ন অনুসরণ করলেও তাদের নিজস্ব একটি গুণক রয়েছে। বাকি চারটি রাজ্যের তথ্য। মণিপুর, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরার ক্ষেত্রে তথ্য স্পষ্ট না হলেও ইউনিটি ফোরামের পেশ করা প্রমাণ রাজ্যের সার্বিক দাবিকে দুর্বল করে দিয়েছে। মামলার ভবিষ্যৎ কী? ইউনিটি ফোরামের এই তথ্য পেশের ফলে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের অবস্থান নিঃসন্দেহে কিছুটা দুর্বল হলো। সর্বোচ্চ আদালত এখন উভয় পক্ষের পেশ করা তথ্য যাচাই করে দেখবে। যদি ইউনিটি ফোরামের তথ্য সঠিক বলে প্রমাণিত হয়, তবে রাজ্য সরকারের "অন্যান্য রাজ্যরাও কেন্দ্রীয় হারে ডিএ দেয় না" এই যুক্তিটি খারিজ হয়ে যাবে। এর ফলে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার দাবি আরও জোরালো হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এখন সকলের নজর সুপ্রিম কোর্টের রায় ঘোষণার দিকে।